সো ভিডিও এসেছে একটা নতুন সেল ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু বন্ধুরা অনেক পায়রা নিয়ে এসেছে, ঠিক আছে? আর অনেক চিপ রেটের মধ্যে টপ ক্লাস কোয়ালিটির পায়রা এনেছি, ঠিক আছে? শুধু মুখে বলছি না, কোয়ালিটিটা দেখিয়েই বুঝিয়ে দেবো। একদম চিপ রেটের মধ্যে ভালো ভালো কোয়ালিটির পায়রা এনেছি। একটাই এক্সপেন্সিভ পায়রা আছে, একদম লাস্টে দেখাবো। বাট টাকা দিয়েও বন্ধুরা ওই পায়রা কোথাও আনা যাবে না, কারণ খুবই রেয়ার পায়রা। লাইনের নাম পরে বলছি আমি দেখানোর সময় একদম। আর যারা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও অ্যাড হওনি, কমেন্টে গিয়ে তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও, কারণ হচ্ছিলো পায়রা কিন্তু আরও ছিল, পায়রা কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ দিয়ে রানিং বিক্রি হয়েছে। তো সবাই যারা যারা জানো না আমি বলে দিচ্ছি, হোয়াটসঅ্যাপে কিন্তু সবার আগে, মানে হোয়াটসঅ্যাপ গ্রুপে সবার আগে ভিডিও আসে, তারপরে ইউটিউবে পোস্ট হয়। তো তাড়াতাড়ি নিচের লিঙ্কে গিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হও। যারা পারবে না আমাকে পার্সোনালি মেসেজ করো, আমি অ্যাড করিয়ে দেবো। তো ফার্স্টেই দেখাচ্ছি বন্ধুরা একদম রেয়ার জিরিয়া জোড়া, পুরো সেম কোয়ালিটির জোড়া আছে। হেডলাইন থেকে শুরু করে চোখ, নাক, মুখ সব কিছু ওকে আছে। আর কোয়ালিটিটা শুধু দেখুন, এরকম টাইপেরই আজকে সব জোড়া রেখেছি বন্ধুরা। একদম পিওর রেকদার জোড়া আছে। অনেকে মুন্ডি সাদা রেকদার জোড়ার জন্য আমাকে পাগল করে দিচ্ছিলেন জোড়া, আমি সিঙ্গেল সিঙ্গেল আনছিলাম। তো এইবারে পুরো একদম পিওর সেট জোড়া পেয়েছি। দেখুন শুধু চোখের কোয়ালিটি দেখুন নরের, লাস্টের রিংটা ফলো করবেন চোখের, যেরকম নজর বন্ধুরা সেরকমই এদেরকে ওড়ান আছে। আর বডি লাইন দেখুন পুরো মোচার মতো একদম। হেডলাইন ঠোঁট দেখে নিন ভালো করে, তাও পায়রাটা একটু ক্রুশে আছে, তাতেই হেডলাইন এরকম, আরও সুন্দর হেডলাইন আসবে। আর পায়রার বয়স কিন্তু বেশি না, এগুলো 1.5 বছরের পায়রা, পট্টি আরও ফুলবে, আলাদা জেনারেশনের পায়রা আছে। দেখুন 2 দশক ঝাড়ছে সবে। হচ্ছিলো পায়রা কোয়ালিটি। পর দেখুন শুধু পুরো চওড়া চওড়া পর একদম শাইনিং। হচ্ছিলো পায়রার দুম, একদম বন্ধ দুমের পায়রা। আর এদের বাচ্চা কিন্তু একদম উপরে ঢুকে উড়বে, একদম উপরে ওরা পায়রা এদের, একদম ডিপ জামুনি পাঞ্জা। অনেক দিন ধরেই বন্ধুরা অনেকে বলছিলেন যে জিরিয়া জোড়া আনো দাদা রেকদার, বাট আমি পাচ্ছিলাম না। একদম সেট জোড়া পেয়েছি, একদম অরিজিনাল আর পিওর। দেখুন পুরো কোথাও কাটাকুটা নেই, একদম সেম জোড়া। এটা হচ্ছিলো মাদিটা। ঠোঁট দেখুন কত বড়, আমার আঙুলের দিকে ফলো করলেই বুঝতে পারবেন যে ঠোঁটটা কতটা বড়। আর চোখ দেখুন পুরো ক্রিমের মতো। আর মনির সাইডে কিন্তু দুজনেরই রিং আছে সাদা। তো পায়রার বাচ্চার নজর নিয়ে কোনো চাপ নেবেন না। চলো মাদি। তো পায়রাগুলো বন্ধুরা কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন এই ছিল পর, সেম পর, একদম যেরকম বললাম সেম জোড়া আজকে, একদম লম্বা পর, চওড়া পর, নর মাদা দুটোই আজকে সেম জোড়া পুরো। আর রানিং জোড়া আছে, ঠিক আছে, ডিম বাচ্চা ওকে, ওড়ান গ্যারেন্টি আছে। আর রানিং পায়রা নিয়ে গিয়ে জোর বসাতে হবে না। বন্ধ তোমার পায়রা পুরো। এর ছিল পাঞ্জা, ছিল পায়রা ওভারঅল লুক, দেখে নিন ভালো করে।
এই হচ্ছে বন্ধুরা স্ট্যান্ডিংয়ের জোড়া, দেখুন পুরো সাপের মতো দাঁড়িয়ে। তো এই জোড়াটা বন্ধুরা 2000 টাকা প্রাইস আছে, ফিক্সড রেট, বারবার বলে দিচ্ছি, ঠিক আছে, ফিক্সড রেট, রেয়ার জোড়া খুবই। নেক্সট দেখাচ্ছি বন্ধুরা, লাইনের নাম নিচ্ছি না, একদম ছাপকা লাইনের পায়রা আছে অরিজিনাল, ঠিক আছে। পায়রা কোয়ালিটি দেখালে অনেকেই বুঝতে পারবেন কী পায়রা। দেখুন পুরো ড্র্যাগন ফেসে আছে নটটা, কোয়ালিটি দেখে নিন ভালো করে, চোখের কোয়ালিটি, হেডলাইন সব কোয়ালিটি দেখে নিন ভালো করে। তো ফার্স্টেই বন্ধুরা নটটা শখ করাচ্ছি। নটটা দেখুন পুরো ড্র্যাগন ফেসে আছে, প্লাস চোখের কোয়ালিটি দেখুন একদম রিং ভরা আছে চোখে। হচ্ছিল পায়রার চোখ দেখুন বন্ধুরা। আর আজকের ভিডিও অনেক দিন বন্ধুরা আমি 5-6টা করে পায়রা আনছিলাম, তো অনেকেই নিতে পারছিলেন না। আজকে হিউজ কোয়ান্টিটির পায়রা আছে, সব কোয়ালিটির পায়রা, কোনো ছাটের কিচ্ছু না, একদম সব কোয়ালিটির পায়রা আছে, তো অনেকে নিতে পারবেন পায়রা আজকে, ঠিক আছে। ভিডিওটা দেখতে থাকুন শুধু, পর দেখুন বন্ধুরা, একদম এক পাত্তি দুমের পায়রা, এক পাত্তি দুম। দেখুন আমি অনেক জোরে কিন্তু ঝাঁকিয়ে দেখিয়ে দিই, শুধু ধরে দেখাই না। এই হচ্ছিল পায়রার পাঞ্জা, দেখুন শুধু ছিল পায়রা ওভারঅল লুক, ফুল ড্র্যাগন ফেসে আছে পায়রা। এটা হচ্ছিল এরই মাদি, ডিপ চোখের মাদি আছে জোড়াটা দেওয়ার জন্য, একদম অরিজিনাল পায়রা আছে বন্ধুরা। এর দিয়ে চোখ কালো বাচ্চাও পাবেন আপনারা। দেখুন হেডলাইন যেরকম চোখও সেরকম। নটটা যেহেতু লাইট চোখের ছিল, তো মাদিটা জোর হিসাবে একটুখানি ডিপ চোখ দেওয়া হয়েছে। চোখের মণি দেখুন, মণিটা ফলো করবেন ভালো করে। তো এর ডানাটা ক্যাচ করা আছে, তাও আমি দেখিয়ে দিচ্ছি। দুজনেরই কিন্তু লালচে পর, ঠিক আছে, দুজনেরই লালচে পর আছে। আজকে যে কটা জোড়া দেখাবো বন্ধুরা, প্লাস আজকে যা যা পায়রা আছে আপনারা নিজেরাই কমেন্টে বলবেন যে কেমন লাগলো না লাগলো। ছিল পায়রার পাঞ্জা, তো পায়রা ওভারঅল লুক, প্রচুর ছটপটে পায়রা বন্ধুরা। আর যেহেতু হালকা পায়রা ধরে রাখা যায় না ঠিক করে, স্লিপ কেটে যায়। দেখুন এবারে ভালো করে, হচ্ছিল পায়রার লুক। এই হচ্ছিলো বন্ধুরা পায়রা স্ট্যান্ডিং, দুজনেই দেখুন পুরো চিলের মতো স্ট্যান্ডিং, একদম অরিজিনাল পায়রা যেরকম বললাম। তো এই জোড়াটা মাত্র বন্ধুরা 1600 টাকায় পেয়ে যাবেন, কেউ দিতে পারবে না এইসব কোয়ালিটির পায়রা, ঠিক আছে, 100% গ্যারান্টি আর ফিক্সড রেট আছে, বারবার বলছি। দেখুন বন্ধুরা একটা টিপলার জোড়া দেখাচ্ছি, বাচ্চা একদম বিন পরের বাচ্চা, সরি দুপরের বাচ্চা আছে এটা, একদম টিপলার জোড়া, একটা রেকদার আইসে আছে আর একটা পিলাঙ্কা আইসে আছে। ভালো করে আমি কোয়ালিটি শখ করাবো, দেখতে থাকুন। আর কিন্তু ডেলিভারি কিন্তু পসিবল আছে, ঠিক আছে। উপরে দেওয়া নাম্বারে কল করবেন। দেখুন ফার্স্টে আমি রেকদার বাচ্চাটা শখ করাচ্ছি, চোখের কোয়ালিটি দেখুন শুধু, হচ্ছিল পায়রার কোয়ালিটি, চোখটা দেখুন সবে দুপরে আছে বাচ্চা, এদিকের চোখও সেম।
পায়রা হেডলাইন ঠোঁট সব কটা ভালো করে দেখে নেবেন। দেখতেই পাচ্ছেন কত ছটপটে বাচ্চা, এখন দুপরের বাচ্চা আছে, ফুল হোয়াইট হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন পর সব হোয়াইট হয়েই যাচ্ছে। ফুলশিরা বাচ্চা আছে, একদম লম্বা লম্বা চওড়া চওড়া পর। আর উপরের পায়রা কিন্তু এগুলো, ঠিক আছে, নিচের পায়রা এগুলো না, উপরের পায়রা। ঠোঁট নখ একদম কালো আছে। চলো পায়রা ওভারঅল লুক দেখুন। এইটাই হচ্ছিলো বন্ধুরা ওর ভাই, ঠিক আছে, পিলাঙ্কা এসে আছে। এরও সেম ডানা যা কালো দেখছেন পুরো সাদা হয়ে যাবে, আমি দেখিয়ে দেবো এক্ষুনি কোয়ালিটি। দেখুন চোখটা দেখুন ফার্স্টে পুরো পিলাঙ্কা এসে আছে। হেডলাইন দেখুন, বুঝতে পারবেন কোয়ালিটি কেরম আছে বাচ্চার। এ হচ্ছিলো পায়রার পর, দেখুন পুরো চওড়া চওড়া আর অনেক লম্বা লম্বা পর এদের। এ হচ্ছিলো পায়রা এদিকের পর, দুপরেই আছে দুটো। আর ফুল কালদমাতে আছে একদম, দেখিয়ে দিচ্ছি আমি ভালো করে। দেখুন ছিল পায়রার পাঞ্জা, আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি পাঞ্জাটা, দেখুন পুরো লম্বা লম্বা সরু সরু। ছিল পায়রা ওভারঅল লুক, প্রচুর ছটপটে দুটো বাচ্চাই, ঠিক আছে। দেখুন একদম ধরে রাখা যাচ্ছে না হাতে। ছিল পায়রা ওভারঅল লুক। এবার বন্ধুরা স্ট্যান্ডিংটা দেখুন শুধু, পুরো সরু লম্বা পায়রা। তো জোড়াটা বন্ধুরা একদম ফিক্সড রেট 1600 টাকা আছে, ঠিক আছে। আজকে পুরো চিপ রেটে সব পায়রা দেওয়া হবে, একদম টিপলার জোড়া আছে দেখুন বাচ্চা, 1600 টাকা পেয়ে যাবেন, ডেলিভারি হয়ে যাবে সব জায়গায়, ঠিক আছে। কয়েকটা জায়গায় প্রবলেম আছে, ওগুলো ফোন করে জেনে নেবেন। তো দেখুন বন্ধুরা আরেকটা বন্ধুরা সেম লাইনের পায়রা দেখাচ্ছি, ঠিক আছে। দেখুন সাদা জোড়া, এদের মাটাকেও শখ করাবো এক্ষুনি। দেখুন জোড়াটা দেখুন শুধু, এটা কিন্তু পাট্টা জোড়া, ঠিক আছে, এগুলো ধাড়ি পায়রা না, এগুলো পাট্টা জোড়া ওড়ানোর জন্য। নর বাচ্চাটার একটু ডানাটা কাটা আছে, কিন্তু এগুলো পাট্টা পায়রা। দেখুন ফার্স্টে নটটা দিয়েই শখ করানো স্টার্ট করছি। চোখের কোয়ালিটি দেখুন শুধু, একদম ডিপ চোখের পায়রা, যেরকম হেডলাইন সেরকমই বডি লাইন। দেখুন পায়রার চোখ দেখুন। এদের মাটাকেও বন্ধুরা দেখাবো ভিডিওর লাস্টে। আর ভিডিওর লাস্টে আজকে যা পায়রা দেখাবো বন্ধুরা, মানে টাকা দিয়েও হয়তো কারোর কাছে কিনতে পারবেন না, এমনই পায়রা দেখাবো। একদম ভিডিওর লাস্টে এদের মাটাকে দেখাবো। ফার্স্টে বাচ্চাগুলো দেখে নিন, দেখুন পাঞ্জা দেখুন। আর এই দিকের পায়ে কিন্তু এর ঘা হয়েছে, অনেকেই ভাববেন গাঁট আছে। আমি স্ট্যান্ডিং ভালো করে দেখিয়ে দেবো। বডি ফডি সব ওকে, ঠিক আছে, কোনো বডি টান নেই। এটা গাঁট না, ঘা হয়েছিল, সেটা ঠিকও হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। দেখুন ওভার লুক। নেক্সট দেখাচ্ছি বন্ধুরা এরই মাদি, চোখের লাইন দেখুন, ফুলশিরা বাচ্চা আছে এটা। মেনলি বন্ধুরা এগুলো কালদমা পায়রা, কালদমা লাইনের, এর দিয়ে সব কালদমা বাচ্চাই পড়ে। দেখুন চোখের লাইন দেখুন শুধু।
তো আজকের ভিডিওটা হয়তো বন্ধুরা অনেকটা লং হচ্ছে, বাট আজকে পায়রা কিন্তু অনেকে নিতে পারবেন, ঠিক আছে, যেহেতু হিউজ পরিমাণে পায়রা আছে। পরের কোয়ালিটি দেখুন, যেরকমটা আমি বলি পর, একদম লম্বা লম্বা চওড়া চওড়া পর, দেখে নিন। সব নিয়ে গিয়ে গরমে বন্ধুরা আরামসে ওড়াতে পারবেন, বাচ্চার ওড়ান গ্যারেন্টি থাকবে। এক পাত্তি দুমের পায়রা। এর ছিল পায়রার পাঞ্জা, হালকা পরও আছে সাইডে, দেখে নিন পাঞ্জা। এই ছিল পায়রা ওভারঅল লুক, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আজকে বন্ধুরা। এই হচ্ছিল পায়রা স্ট্যান্ডিং। তো এইটাও জোড়া সেম 1600 টাকা জোড়া আছে, ঠিক আছে। কেউ 100 টাকা আমি কম বেশি করতে পারবো না, ঠিক আছে, অন ভিডিও আমি বলে দিচ্ছি, পুরো ফিক্সড রেট আছে, চিপ রেটে দিচ্ছি একদম। এইসব কোয়ালিটির পায়রা বন্ধুরা কেউ দিতে পারবে না এই দামের মধ্যে। দেখে নিন, 1600 টাকা আছে পাট্টা জোড়া। নেক্সট দেখাচ্ছি বন্ধুরা একটা সবুজ কালো দানা মাদি। ফার্স্টে চোখের শখ করুন ভালো করে, একদম দানা ভরা। চলো পায়রা কোয়ালিটি দেখুন, চোখের লাইন দেখুন, পুরো পুরো দানা ভরা আছে। আর বন্ধুরা এই পায়রাটা আমি ঠিক করে শখ করাতে পারছি না, কারণ একটাই কারণ, আমি খুব হালকা করে ধরে আছি, এর পেটে কিন্তু ডিম আছে, একদিন থেকে দুদিনের মধ্যে দিয়ে দেবে, ডিম পুরো এসেই গেছে, আমি ওই জন্য ঠিক করে শখ করাতে পারছি না। তো একটু আপনারা এই পায়রাটা শুধু একটু ম্যানেজ করে নেবেন। দেখুন কোয়ালিটি, আমি ঠিক করে ধরতেও পারছি না পায়রাটা। তো দেখুন বন্ধুরা, এই মাদিরই একটা বাচ্চা, চোখের বাচ্চা, ঠিক আছে, ফ্রি পাবেন। আমি আগে স্ট্যান্ডিং দেখাবো যখন, তখন দামটা বলবো। ওই মাদির সাথে এই বাচ্চা ফ্রি পাবেন, পিওর চোখের বাচ্চা, একদম পুরো কালো দানা নিয়ে এসছে। এটা বিন পরের বাচ্চা, তাতেই চোখ এরকম। দেখুন পর, দেখুন বিন পরে আছে এখন পায়রা। এর দিয়ে দোয়াজ বাচ্চাও কাটে মাঝে মাঝে। দেখুন পরের কোয়ালিটি, এই হচ্ছিল দুম, এটা হচ্ছিল পায়রার পাঞ্জা, ছিল পায়রা ওভারঅল লুক। বন্ধুরা আবারও বলছি, পায়রাগুলো কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন। মাত্র বন্ধুরা 1600 টাকায় এই দুটো পায়রা পেয়ে যাবেন। মাদিটা সিঙ্গেল দামই আছে 1600 টাকা, চোখের পায়রা, ওর সাথে ওরই বাচ্চা ফ্রি আছে, ঠিক আছে, পুরো ফ্রিতে পেয়ে যাবেন এই বাচ্চাটা। দেখে নিন, আমি ঠিক করে এদেরকে নাড়াতেও পারছি না, কারণ আবারও বলছি বন্ধুরা মাদিটার পেটে কিন্তু ডিম আছে, সেই জন্য আমি ঠিক করে শখ করাতে পারছি না। একটু এই পায়রাটা ম্যানেজ করে নেবেন, ঠিক আছে। 1600 টাকায় পেয়ে যাবেন এই দুটো পায়রা চোখের। ঠিক আছে, যাদের লাগবে তাড়াতাড়ি উপরে দেওয়া নাম্বারে কল করে নেবেন।
নেক্সট বন্ধুরা, যেটার জন্য ওয়েট করতে বলছিলাম, একদম পিওর অরিজিনাল আরশাদ লাইনের স্টার লাইনের মাদি, ঠিক আছে? শুধু চোখের কোয়ালিটি শখ করুন, ঠোঁট দেখুন, মাথা দেখুন, পিওর পায়রা বন্ধুরা। একটু দামি পায়রা হতে পারে, কিন্তু ওর থেকেও বেশি দাম দিলেও বন্ধুরা কারোর লফটে আপনারা সচরাচর দেখতে পাবেন না, ঠিক আছে? ফার্স্টে পায়রাটা শখ করুন, আমি তারপরে বলছি দাম। পুরো মোম ঠোঁটের পায়রা আছে, আর চোখের যা কোয়ালিটি আছে বন্ধুরা, খুবই রেয়ার পায়রা, পিওর স্টার লাইনের পায়রা আছে এটা। এর ছিল পর, এর বাচ্চাও শখ করেছি অন ভিডিওতে, ঠিক আছে? এর বাচ্চাও সেল আছে, যেটা দেখালাম পাট্টা জোড়া, ঠিক আছে? একদম শিওর মাদি, ঠিক আছে? দেখে হয়তো নর মনে হচ্ছে, বাট শিওর মাদি আছে, পেটে ডিমও আছে, এক পাত্তি দুম একদম। যেরকম আমি বাচ্চার কোয়ালিটি দেখেছি সেরকমই মায়ের কোয়ালিটি। আর শুধু পাঞ্জাটা দেখুন বন্ধুরা, শুধু পাঞ্জাটা দেখুন, আশা করছি আর কিছু বলতে লাগবে না, একদম পিওর জিনিস আছে। এ হচ্ছিলো পায়রা ওভারঅল লুক। শুধু ঠোঁটটা দেখুন বন্ধুরা কতটা বড়, আর হেডলাইন দেখুন এবারে ভালো করে ফোকাস নিয়ে। তো বন্ধুরা সিঙ্গেল এটা 2000 টাকা ফিক্সড রেট থাকবে, ঠিক আছে? দামটা যাদের হাই মনে হচ্ছে, এর দিয়ে বেশি বাজেটেও আপনারা অন্যান্য লফটে দেখতে পারেন, খুঁজেই পাবেন না এই পায়রা, ঠিক আছে? প্রচুর রেয়ার পায়রা, আজকে এটা লাস্ট পায়রা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তাড়াতাড়ি উপরে দেওয়া নাম্বারে কল করে পায়রাগুলো বুক করে নিন।